আপনাদের পরিকল্পনা দেখন যে নবী মুহাম্মদ সাল আলী সাল্লামকে মক্কা থেকে তাড়িয়ে দিচ্ছে মানুষ আল্লাহ রবুল আলমীর সেই মক্কা নবীর পায়ের সামনে এনে দিলেন সুফান মাত্র আট বছরের ব্যবধানে যে বদর যুদ্ধে মুসলিমদেরকে একদম নিঃশ্বাস করে দেওয়ার প্ল্যান করা হয়েছে ওই বদরে আল্লাহ রবুল আলমিন আবু জহেল মৃত্যু লিখে রাখলেন যে ইউসুফকে কুয়ায় ফেলে দিল তার ভাইরা সেই ইউসুফকে আল্লাহ সেখান থেকে কারাগার রাজপ্রাসাদ সেখান থেকে কারাগার সেখান থেকে আবার নিয়ে আসলেন মিশরের পলিটিক্যাল পাওয়ার আল্লাহর পরিকল্পনা যে ইয়াসরিফ এক সময় ইহুদিদের দাপটের জায়গা ছিল ওই ইয়াসরিফ মুসলিমদের পরাতল কথা করলেন আল্লাহাক হিজরত করিয়া বাদশাহ নাজাসি আবিসিনিয়ায় আমি তো মালয়েশিয়া কাবিসিনিয়া মনে করি এখানে মাসা এরকম পরিবেশ আছে শান্তিপূর্ণ ইসলামী পরিবেশ বাদশাহ নাজাসি এরকম পরিবেশ ছিল বাদশাহ নাজাসি কিন্তু মুসলিম ছিল না সে খ্রিস্টান ছিল তারপরেও নবীজি বলতেন বাদশাহ নাজাসির রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না যদিও সে মুসলিম ছিল না ওখানে ইসলাম নিয়ে গেলেন আল্লাহবা ওখান থেকে পুরো আফ্রিকায় ইসলাম ছড়িয়ে পড়লো সব হ্যাঁ